আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। তো সবাইকে হচ্ছে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আপনাদের সাথে হচ্ছে আমি যে নতুন ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে কী কী দেশগুলোর মধ্যে হচ্ছে স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা চালু আছে সেই সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে। চলেন মূল ভিডিওতে চলে যাই। তো বাংলাদেশিদের জন্য প্রথমে হচ্ছে আপনারা হচ্ছে স্টুডেন্ট ভিসায় আসতে পারেন অস্ট্রিয়া। তো অস্ট্রিয়া হচ্ছে ইউরোপের, আপনারাই জানেন, ইউরোপের অর্থনৈতিক সম্পূর্ণ একটি দেশ এবং ইউরোপের মধ্যে শক্তিশালী একটি দেশ অস্ট্রিয়া। তো এটা হচ্ছে ওয়ার্ক পারমিট পাওয়াটা অনেক কঠিন এবং স্টুডেন্ট বিষয় আপনারা চাইলে আসতে পারেন। তারপরে হচ্ছে বেলজিয়াম। বেলজিয়ামও হচ্ছে আপনারা চাইলে স্টুডেন্ট বিষয়ে আসতে পারেন, কিন্তু ওয়ার্ক পারমিট বিষয়টা পাওয়া অনেকটা ভাগ্যের মতন, স্বপ্নের মতো। তো ওয়ার্ক পারমিট পাওয়াটা সম্ভব না। তো আপনারা হচ্ছে স্টুডেন্ট বিষয় হচ্ছে বেলজিয়াম আসতে পারেন। তারপরে হচ্ছে চেক প্রজাতন্ত্র, যেটা হচ্ছে ইউরোপের চেক রিপাবলিক নামে পরিচিত। চেক রিপাবলিক নামে এটাতে হচ্ছে স্টুডেন্ট প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিট দেয়। তো আপনারা হচ্ছে চেক প্রজাতন্ত্র যে ইউরোপের সেনজেনভুক্ত যে দেশটা আছে এটাতে হচ্ছে আপনারা ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারেন। তারপরে হচ্ছে ডেনমার্ক। তো ডেনমার্কে হচ্ছে আপনারা চাইলে স্টুডেন্ট ভিসা নিয়ে আসতে পারেন, কারণ ডেনমার্কে হচ্ছে ওয়ার্ক পারমিট দেয় না। তারপরে হচ্ছে এস্তোনিয়া। এস্তোনিয়া হচ্ছে প্রচুর পরিমাণে বর্তমানে বাংলাদেশিদের জন্য নাইনটি এইট পার্সেন্ট ভিসার ইস্যু। তো আপনারা হচ্ছে চাইলে ওয়ার্ক পারমিট বিষয়ে আপনারা চাইলেই এস্তোনিয়া আসতে পারবেন এবং খুবই কম সময়ে এবং খুবই কম টাকায়। তো আপনারা হচ্ছে এস্তোনিয়া যারা ফাইল প্রসেসিং করে তাদের কাছে ফাইল দিতে পারেন। বর্তমানে Croatia এবং পোল্যান্ড বাদ দিয়ে আপনারা হচ্ছে এস্তোনিয়ার পিছে এবং সময় দিতে পারেন, কারণ এস্তোনিয়া বাংলাদেশিদের জন্য প্রচুর পরিমাণে ভিসা হইতেছে এবং বাংলাদেশিদেরকে আসার প্রচুর পরিমাণে সুযোগ দিতেছে এস্তোনিয়া। তারপরে হচ্ছে ফিনল্যান্ড। ফিনল্যান্ড হচ্ছে আপনারা স্টুডেন্ট বিষয়ে আসতে হবে, কারণ ফিনল্যান্ডে ওয়ার্ক পারমিট ভিসা কমই দেয় বা ওয়ার্ক পারমিট পাওয়াটা মানে স্বপ্নের মতনই ফিনল্যান্ডে ধরতে গেলে। তারপরে হচ্ছে ফ্রান্স। ফ্রান্সও আপনার স্টুডেন্ট বিষয়ে আসতে পারেন। তারপরে হচ্ছে জার্মানি। জার্মানি হচ্ছে আপনার স্টুডেন্ট বিষয়ে আসতে পারবেন এবং ওয়ার্ক পারমিট বিষয় জার্মানি এখন বর্তমানে হচ্ছে বাংলাদেশিদেরকে ওয়ার্ক পারমিট দিতেছে এবং ভিসাও দিতেছে। তো আপনারা হচ্ছে আপনার যদি কোনো ভালো কোনো লাইন বা লিগেল কোনো লিগেল যদি আপনার যদি কোনো সুযোগ সুবিধা থাকে আপনারা হচ্ছে জার্মানিতে ওয়ার্ক পারমিট নিতে পারবেন এবং ওয়ার্ক পারমিট ভিসা করে তারপরে হচ্ছে আপনি যদি একজন দক্ষ কর্মী হন তারপরে হচ্ছে জার্মানিতে ওয়ার্ক পারমিট বিষয়ে আপনারা আসতে পারেন। গ্রিসে হচ্ছে প্রচুর পরিমাণে বাংলাদেশিদেরকে ওয়ার্ক পারমিট দিতেছে। তো আপনারা হচ্ছে গ্রিসে চাইলে ওয়ার্ক পারমিট বিষয়ে আসতে পারেন। এবং বাংলাদেশিদের একটি সমস্যা, গ্রিসে আসার পর হচ্ছে গ্রিসে থাকতে চায় না, তারা হচ্ছে অন্য জায়গায় চলে যায়, সেটা হচ্ছে মেইন কারণ। হাঙ্গারি। হাঙ্গারিতে হচ্ছে বর্তমানে বন্ধ, হাঙ্গারিতে ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ, আপনারা স্টুডেন্ট ভিসা দুইটি বন্ধ, আপনার হচ্ছে হাঙ্গারির জন্য আপাতত বন্ধ, হাঙ্গারি ট্রাই না করলেও চলবে। তারপর হচ্ছে আইসল্যান্ড। আইসল্যান্ড হচ্ছে বাংলাদেশিদের স্টুডেন্ট ভিসা যারা আছে তারা হচ্ছে আসতে পারেন আইসল্যান্ডে। ইটালি। ইটালিতে হচ্ছে যেইগুলো এগ্রিকালচার ভিসা আছে, তারপরে হচ্ছে স্পন্সর ভিসা আছে, এগুলো এখন বর্তমানে চালু আছে, আপনারা চাইলে ইটালিতে ট্রাই করতে পারেন। লাটভিয়া, ইউরোপের সবচেয়ে এস্তোনিয়া আর হচ্ছে লাটভিয়া যারা ওয়ার্ক পারমিট ভিসা আসতে চান, যাদের বাজেট কম, তারা হচ্ছে যারা Croatia র জন্য আশায় ছিলেন এবং পোল্যান্ডের আশায় ছিলেন, যারা রোমানিয়ার আশায় ছিলেন যারা, তারা হচ্ছে বর্তমানে লাটভিয়া এবং এস্তোনিয়ার যে ভিসার ইস্যু নাইনটি এইট পার্সেন্ট বাংলাদেশিদের জন্য এবং ওয়ার্ক পারমিট চালু, এবং আপনারা চাইলে হচ্ছে লাটভিয়া এবং এস্তোনিয়া আপনারা বর্তমানে সবচেয়ে বেশি সময় দিতে পারেন ইউরোপের দেশগুলোর মধ্যে। আমি আমার যেটা মনে হয় বর্তমানে সবচেয়ে ভিসার ইস্যু যেটা ভালো বাংলাদেশিদের জন্য লাটভিয়া এবং এস্তোনিয়া। আপনারা হচ্ছে লাটভিয়া ট্রাই করতে পারেন। এবং লাটভিয়া আরেকটা সুযোগ আছে, যারা এইচএসসি পাস করছেন তারা হচ্ছে স্টুডেন্ট বিষয়ে লাটভিয়া খুবই সহজে আসতে পারবেন। তো আপনারা হচ্ছে স্টুডেন্ট যারা আছেন তারা লাটভিয়ার জন্য অনেকটা ট্রাই করবেন এবং লাটভিয়া আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কিন্তু আরেকটা হচ্ছে লাটভিয়া হচ্ছে ইউরোপের অর্থনীতি সম্পূর্ণ একটি দেশ এবং এটা হচ্ছে সুইজারল্যান্ড এবং অস্ট্রিয়ার বর্ডারের সাথে লাটভিয়া। তো আপনার হচ্ছে এটাতে অনেকটা তারা হচ্ছে দুইটা ইউরোপের শক্তিশালী দেশের সাথে, এবং লাটভিয়া অনেকটা শক্তিশালী একটি দেশ এবং ইউরোপের অর্থ সম্পূর্ণ দেশ এবং তাদের স্যালারি অনেক ভালো এবং তাদের রুলস সিস্টেম অনেক ভালো লাটভিয়ার। তো আপনারা হচ্ছে লাটভিয়ার জন্য ট্রাই করতে পারেন। লিথুনিয়া, যারা হচ্ছে লিথুনিয়ার জন্য ট্রাই করতেছেন তাদের যদি কোনো লিগেল যদি উপায় থাকে, তাদের যদি কোনো মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর যারা কাজ করে লিথুনিয়ার জন্য তাদের কাছে ফাইল দিবেন, কারণ লিথুনিয়ার ফাইলগুলো অনেক দিয়ে হচ্ছে প্রতারিত হইতেছে মানুষের। লিথুনিয়ার ওয়ার্ক পারমিট পাওয়াটা অনেক বাংলাদেশিদের জন্য অনেক কঠিন। তো আপনারা হচ্ছে যাদের লিথুনিয়া সঠিক কাজ করে তাদের কাছে ফাইল দিতে পারেন। লিথুনিয়া আলহামদুলিল্লাহ মোটামুটি কাজ হইতাছে। তো লুক্সেমবার্গ, লুক্সেমবার্গের কথা বললে লাভ নাই। লাক্সেমবার্গে হচ্ছে অনেকটা ওয়ার্ক পারমিট বিষয় পাওয়া অনেক কঠিন, ওয়ার্ক পারমিট পাওয়াটা তো অনেক কঠিন, স্টুডেন্ট বিষয় অনেকটা কঠিন। লাক্সেমবার্গে আপনারা ট্রাই না করলেও চলে। তো মালটা মালটা আপাতত বন্ধ। নেদারল্যান্ডস, নেদারল্যান্ডস হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট বিষয় স্টুডেন্ট বিষয়ে আসতে পারবেন। নরওয়ে, এটা হচ্ছে স্টুডেন্ট বিষয়ে আসতে পারবেন। পোল্যান্ড হচ্ছে বাংলাদেশিদের জন্য ভিসার ইস্যু কম, আপনারা ট্রাই না করলেও চলে, কারণ একশো জনের মধ্যে চারজন পাঁচজনের ভিসা দিয়ে এটা এই রাষ্ট্রে হচ্ছে আপনারা ট্রাই না করে আপনাদের সময়টা নষ্ট করেন না, পোল্যান্ডও বাদ দেন। তারপর হচ্ছে পর্তুগাল, যাদের হচ্ছে পর্তুগালের যাদের বাজেট বেশি তারা হচ্ছে পর্তুগালের জন্য ট্রাই করতে পারেন এবং পর্তুগাল আপনারা ডি ওয়ান যে বিষয় চালু আছে আপনারা সেই বিষয়ে আপনারা পর্তুগালে যাইতে পারেন এবং ইউরোপের সেটেল হওয়ার জন্য পর্তুগালে হচ্ছে বেস্ট এবং আপনারা খুবই সময় খুব কম সময় আপনারা হচ্ছে পর্তুগালে সেটেল হয়ে যাবেন এবং আপনারা পর্তুগালের জন্য আপনারা ট্রাই করতে পারেন যাদের বাজেট নিয়ে সমস্যা নাই। স্লোভাকিয়া এবং স্লোভানিয়া, স্লোভাকিয়া এবং স্লোভানিয়া দুইটা হচ্ছে ইউরোপের লাটভিয়া এবং এস্তোনিয়ার পরে হচ্ছে যারা কম বাজেটের আছেন, যারা যাদের ভিসার ইস্যু ভালো চান এবং যারা নাইনটি ফাইভ পার্সেন্ট যাদের ভিসার ইস্যু চান এবং ওয়ার্ক পারমিট আসতেছে স্লোভাকিয়া এবং স্লোভানিয়া, তাই সেই দুইটা রাষ্ট্রে তারা হচ্ছে স্লোভাকিয়া এবং স্লোভানিয়া এবং লাটভিয়া এবং এস্তোনিয়া যারা কম বাজেটের আছেন, যারা রোমানিয়া পোল্যান্ডের জন্য Croatia র জন্য আশাই করছিলেন, তারা হচ্ছে স্লোভাকিয়া, স্লোভানিয়া, লাটভিয়া এবং এস্তোনিয়ার জন্য ট্রাই করতে পারেন, কারণ আপনারা খুব সহজে এই দুটা স্লোভাকিয়া এবং স্লোভানিয়াতে আসতে পারবেন। তারপরে হচ্ছে সুইডেন, স্পেন, তারপরে হচ্ছে সুইজারল্যান্ড, লেস লিস্টেনস্টাইল লিস্টেনস্টাইল তারপরে এই দেশগুলো হচ্ছে আপনারা স্টুডেন্ট বিষয়ে আসতে পারবেন। Croatia, Romania, Bulgaria. তো Croatia, রোমানিয়া, বুলগেরিয়া, বুলগেরিয়ার প্রচুর পরিমাণে ভিসা হইতেছে, ওয়ার্ক পারমিটও হইতেছে। তো আপনারা হচ্ছে Croatia এবং রোমানিয়ারও মোটামুটি হইতেছে, কিন্তু Croatia র বর্তমানে ভিসা রেশিও খুবই কম এবং পোল্যান্ডের ভিসা রেশিও খুবই কম। তো এই হচ্ছে ইউরোপের উনত্রিশটা দেশ, কী কী দেশের হচ্ছে বর্তমানে ভিসা রেশিও ভালো এবং কী কী দেশের হচ্ছে স্টুডেন্ট বিষয় এবং ওয়ার্ক পারমিট বিষয়ে আপনারা আসতে পারবেন, সম্পূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে হচ্ছে আলোচনা করলাম। ইনশাল্লাহ আপনাদের হচ্ছে ভিডিওটা উপকারে আসবে অনেক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে হচ্ছে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার আশেপাশে হচ্ছে অনেকটা কুয়াশা এবং আজকের দিনটা হচ্ছে অনেকটা বৃষ্টি, সারাদিন বৃষ্টি হয়েছে যেহেতু, এবং এই সপ্তাহে আবার ঠান্ডা পড়ে গেছে, গত সপ্তাহ ছিল গরম ছিল। তো আপনারা হচ্ছে যেই কারণে এই আবহাওয়াটা অন্যরকম দেখতেছেন এবং আমার আশেপাশে আবহাওয়া হচ্ছে খুবই নরম এবং মনে হয় সন্ধ্যা নেমে আইতেছে, তো এরকম আবহাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।